Hi everyone, মানা Youtuber-এর নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. এত রোদ উঠেছে, জামা কাপড় মেলতে এসে ভাবছি যে জামা কাপড়গুলো কেন চিপে নিয়ে এলাম না। অ্যাকচুয়ালি আজকে আমার সারা দিনের কাজটা অনেকটা লেট করে স্টার্ট করেছি, that's why জামা কাপড়গুলো আর বাথরুমের মধ্যে মানে নিংড়ানোর আমি সুযোগ বা সময় কোনোটাই পাইনি। লেট করে ইচ্ছা করেই কাজ শুরু করেছি, আবার তারপরে ভাবছি যে এই বাবা অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, কাজ যখন লেট করে শুরু করেছি সবই আজকে লেট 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 করেই সব হবে, তো কিছু করার নেই। তো আমি ভাবলাম যে বাইরে এসে একেবারে জলগুলো নিংড়ে দেন জামা কাপড়গুলো মেলবো। ও বাবা, এ তো দেখছি সূর্যি মামা একদম আমার মাথার উপর উঠে গেছে। কিছু করার নেই, মুখটা দেখেই বুঝতে পারছো যে আমি একদমই ইন্টারেস্টেড নয় এই কাজটার জন্য। বাট তবুও আমার জামা কাপড় আমাকেই মেলতে হবে, স্যান্ডি থাকলে মেলে দিত। আর অনেকগুলোই কাচাকুচি করেছি, যেহেতু লাস্ট 2-3 দিন ধরে ভালোই বৃষ্টি পড়ছিল, আর তার মধ্যে আমি ছিলাম না একদিন, একদিন না দুদিন ছিলাম না, তো তার জন্য আর কি সেরকমভাবে কাচাকুচিগুলো করা হয়নি। আর তোমরা আমার ওই যে হাতিবাগানের শপিং ভ্লগে, আমার শপিং না সোনাদের শপিং ভ্লগ দেখে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, thank you. এরকমভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, আমার পাশে থাকো। আমি নিশ্চয়ই আরও এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য শ্যুট করব। আর এটা তো গেল সোনাদের জন্মদিনের শপিং, এখনও আপকামিং যেটা আছে আমার বার্থডে আছে, তারপরে পুজোর শপিং ভ্লগ আছে, অনেক কিছু আছে। তো অগাস্ট মাস আসা মানেই, ছোটোবেলা থেকেই মা বলতো যে অগাস্ট আসা মানেই তোর জন্মদিন, আর তোর জন্মদিন আসা মানেই হচ্ছে পুজো চলে আসা। তো একেবারে সব কিছু সমানভাবে চলতে থাকে। জন্মদিনের জন্য যে জামাটা কিনতাম তারপরেই আবার দেখে আসতাম যে পুজোর জন্য কোন জামা কিনবো। তো এরকম ছোটোবেলার অনেক মেমোরিজ আছে। তো যাই হোক, ছোটোবেলার কথা বলতে গেলে সেই কথা শেষ হবে না। আজকে আমার রান্না বান্না নেই, তার জন্য এত ধীরে সুস্থে কাজ করছি। তো মাথায় গামছাটা দিয়ে আসলে ভালো হতো, না হলে না এই মাথায় রোদ্দুরটা লেগেই মাথাটা যন্ত্রণা করবে, আর কিছুই না। যাই হোক, দাঁড়াও জামা কাপড়গুলো এবার মেলে নিই।
মা তো সোনাদের জন্য অনেক ফল পাঠিয়েছে, তাই ফলগুলো একেবারে কেটে সোনাদের দিয়ে দিই। না, সবগুলো তো কাটবোই না, এখনও অনেক ফল আছে, মানে বেদানা আছে অনেকগুলো, একটা নাশপাতি আছে, আর কাঁঠালি কলা যেহেতু আমার রোজ খাওয়া দরকার, অ্যাকচুয়ালি আমার লো বিপি, that's why কাঁঠালি কলাটা আর কি মা আর স্যান্ডি দুজনে মিলে চেপে চেপে আমাকে খাওয়ায়, আমার একদমই খেতে ভালো লাগে না। তো মা যে কাঁঠালি কলাগুলো দিয়েছিল সেগুলো আজকে শেষ, আবার স্যান্ডি নিয়ে এসে রেখেছে। তো যাই হোক, সোনাদের দিই, তারপরে আমরা সবাই সেই ফলটা খাই। আমি তো ওদের না দিয়ে কিছু খেতেই পারবো না, তো তার জন্য আর কি ফলটা কাটছি, আর তার সঙ্গে সঙ্গে নাকটা সরসর করছে, তাই একটুখানি নাকটায় আমি হাত দিইনি, ভেবো না যে আমি নাকে হাত দিয়েছি বলে, একটুখানি জামাটা দিয়ে মুছছিলাম, আর হাতে লেবুর রসগুলো পুরো লেগে গেছে, সেটাও আমার নাকে লেগে গেছে, সেটা লেগেও আরও বেশি সরসর করছে।
আপেল কাটতে কাটতে একটা কথা মনে পড়ে গেল যে আপেলের স্কিনটা আমার খেতে একদমই ভালো লাগে না। এইভাবে যদি আমাকে দেন আমি খাবোই না কোনো রকমভাবে। তাই আমি মনে করি যে আমি যেরকম খাবো না, সোনারা তো সেরকমভাবে কখনোই খেতে চাইবে না। ছোটোবেলায় এই যে আপেল সেদ্ধ করে মা যে কত খাইয়েছে, উফ বাবা! আপেল আমি সত্যি খেতে চাই না, আর মা বেশি বেশি করে আপেলটাই পাঠায়। দূর, আমার এমনি কোনো ফল খেতেই ভালো লাগে না। ফল আমি শুধু মুসাম্বি খেতে ভালোবাসি, সেটাও আবার ওই রস করে দিলে তারপরে। কিন্তু সোনাদের দিই ওইভাবে আর করে দিই না, ওই দাঁত দিয়ে চিপে চিপেই খেতে হয়। ভাল লাগে না আমার একদম খেতে। আজকে যা রোদ্দুর উঠেছে, মনে হচ্ছে আমার জামা কাপড়গুলো একদম শুকিয়ে খটখটে হয়ে যাবে, বেশ ভালোই হবে। আজকে সারা দুপুর আমি আর স্যান্ডি দুজনে মিলে ইউটিউবে প্রচুর কাজকর্ম পেন্ডিং ছিল, সেগুলো করছিলাম। সেগুলো করতে গিয়ে একটুও আমাদের কারোরই শোয়া হয়নি। বাট 5:30টার সময় এত ঘুম পাচ্ছিল, এত ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিল যে এখন যদি 10 মিনিটের জন্য চোখটা বন্ধ করি 7টা বেজে যাবে একদম। তার জন্য আর চোখ কোনো রকমভাবেই বন্ধ করা যায়নি, জোর করে চোখ খুলে রেখেছিলাম। তারপরে 5:45, 6টা বাজতে 10 মিনিট নাগাদ একেবারে উঠে পড়েছি। উঠে সোনাদের খেতে টেতে দিয়ে একেবারে ওদের রেডি করে দিয়ে তারপরে এখন আমি রেডি হচ্ছি, কারণ দোকানে যাব। স্যান্ডি আমার জন্য ওয়েট করছে, এবার পুরো রেডি হয়নি।
হাই, গুড ইভিনিং। ফ্যানের তলায় দাঁড়িয়ে আছি, শুনতে পাচ্ছ? তো আমি রেডি হয়ে গেছি। এখন কিন্তু একদম ক্যামেরার দিকেই তাকাই, হ্যাঁ, বলতে পারবে না যে একটু ভুলভাল হয়। হাতটা জাস্ট একটু নড়ে, তাছাড়া বাদবাকি মনে হয় তাকানোটা ঠিকই থাকে। তো যাই হোক, মাঝে মাঝে একটু নিজেকেও দেখতে ইচ্ছা করে। তো আমি হয়ে গেছি রেডি, এবার যাব হচ্ছে স্যান্ডির কাছে। অলরেডি 7:35 o'clock। Sandy আমাকে ফোন করে নিয়েছে 15-20 মিনিট আগেই। বলছে কি করছিস? আমি বললাম আমি রেডি হচ্ছি। এখনও রেডি হোসনি, তাড়াতাড়ি আয়। যাবো, তাড়াতাড়ি ডাকছে। খুব গরম আজকে, চলো যাওয়া যাক।
স্যান্ডি যখন বেরোচ্ছিল তখনই আমাকে বলেছে যে অল্প অল্প বৃষ্টি পড়ছে, মানে পড়ছিল আর কি। ও বেরোনোর কিছুক্ষণ আগেই বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, তাই আমি চিন্তায় ছিলাম। বাট বেরিয়ে দেখলাম যে না, এখন বৃষ্টি পড়ছে না, বেশ ভালোই হয়েছে। বাট একটু আগে যেহেতু বৃষ্টি হচ্ছিল তার জন্য রাস্তাঘাটটা অল্প ভিজে ভিজে আছে, যেহেতু গরমও আছে তাই আবার শুকিয়েও গেছে।
আজকের লাঞ্চ যেহেতু খুব ভালো হয়নি, তাই স্যান্ডি বুঝে গেছে যে দুপুরবেলা খেয়ে আমার একটুও পেট ভরেনি, আর বিকেলে তো আমি চা খাই না, তাই দোকানের পাশ থেকে ও অর্ডার করেছিল চিকেন টিক্কা কাবাব, সেটাই ও আমাকে খাইয়েছে। প্রচণ্ড সফট অ্যান্ড জুসি কাবাবটা, ভীষণই ভালো খেতে। অনেকক্ষণ পরে এরকম একটা ঝাল ঝাল কিছু খেতে পেয়ে বেশ ভালো লাগলো। আর এদেরকে দেখো ঘুমোচ্ছে, ঘুম কমপ্লিট। এবার যখন আমরা বাড়ি যাব এনাদেরকে এবার বিস্কিট দিয়ে তারপরে যেতে হবে। তো দেখো তিনজনে তিন দিকে। এই সুন্দরীটাকে যদি আমাদের দোকানের সামনেটা দিই ও মোটে উঠে যাবে না, লালুই ওর ভাগের সবগুলো খেয়ে নেয়। আজকে 10টার একটু আগে দোকানটা বন্ধ করেছি, মানে ওই 10টা বাজতে 10 মিনিট, মানে 9:50 আর 9:55 ও ক্লক। তো এই দোকানটা না 10টার সময় বন্ধ হয়ে যায়। এই জুসটা খাবো খাবো করে খাওয়াই হয় না। আজকে স্যান্ডিকে বললাম যে আমাকে এটা খাওয়া, অনেক দিন ধরে খাওয়া হয়নি। আর কাবাবটা খাওয়ার পরে না এরকম একটা ঠান্ডা রিফ্রেশিং একটা কিছু বেশ মানে চাই আর কি, মনটা চাই চাই করছিল। তো তার জন্য এই অরেঞ্জ সোডাটা খেলাম, বেশ ভালো লাগে আমার এটা খেতে। আর স্যান্ডি কি মাসালা সোডা বা এরকম কিছু একটা নিচ্ছে, ও যখন নিচ্ছে আমি তখন অন্যদিকে তাকাচ্ছিলাম, আর দেখো দেখাও যাচ্ছে না। ও লেমন সোডাটাও খেতে ভালোবাসে, বাট আজকে নিয়েছে ও মাসালা সোডা।
টুকটুক করে আজকে অনেক কিছুই ছোটোখাটো জিনিস শপিং করছি। তো প্রথমে নিলাম হচ্ছে সিঙ্গাপুরি কলা, যেটা স্যান্ডির জন্য, আমিও খেতে ভালোবাসি সিঙ্গাপুরি কলা। তারপরে নিয়েছি ভুট্টা, আর এখন নিচ্ছি ওই যে সোনাদের জন্য কাজু যে বিস্কিটগুলো, নোনতা। তো আমাকে জিজ্ঞেস করছে যে একটা নোনতা আছে একটা ঝাল আছে। আমি ঝালটা নিইনি, কারণ সোনারা খেতে পারবে না, ঝালে উয়া করবে। আমি নোনতাটাই নিয়েছি। আর তার সাথে স্যান্ডি নিয়েছে শক্ত মটর কড়াই। আবার ও বলছে যে এই যে এই পাইপ পাঁপড়গুলো বা বাঁশি পাঁপড়, যেটাই যে যেটাই বলে থাকো না কেন, তো এই পাঁপড়গুলো না দেখলে ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। এগুলো এখন আমাদের এখানে একটা দোকানে বিক্রি হয়, কত 10 টাকা করে বা 15 টাকা করে এরকম একটা হবে। স্যান্ডি নিয়ে আসে, আমি জানি না। আর এই যে বলছে যে এগুলো সামোসা, মিনি সামোসা। আমি বললাম যে না, এসব আমি খাই না, আমার ভালোও লাগে না, তো আর কিছু নেব না, আপাতত এই তিনটেই থাক। মিক্সড একটা পাঁপড়ও ছিল, মানে যেটাতে স্টার, তারপরে কেমন একটা ভিন্ডি টাইপ, যেগুলো কাটলে যেরকম হয় না সেরকম একটা শেপের ছিল। তো আমি আর স্যান্ডি দুজনেই বললাম যে না না, এই পাইপ পাঁপড়গুলোই থাক, এটাই ঠিক আছে। একদিন আমি আর স্যান্ডি ওই ঝাল কচু ভাজাগুলো খেয়েছিলাম, ওই যে ওইদিকে আছে। এত ঝাল না, স্যান্ডি ঝাল খায় কিন্তু এত মারাত্মক ঝাল যে ও নিজে খেয়েও ঝালে উ আ করছে, আর আমার কথা তো বাদই দাও।
রুটির দোকানে ফোন করেছিলাম, রুটির অর্ডার দেওয়া আছে। এই যে বলতে বলতে রুটির দোকানে চলেও এসেছি, এপাশ ওপাশ ঘুরতে ঘুরতে এলাম। আমাদের কলকাতার ঐতিহ্য হাতে টানা রিক্সা, সেটা যাচ্ছে আমার বাড়ির সামনে দিয়ে। তো এই রিক্সাটা যাদবপুর থেকে উনি রিক্সা নিয়ে যাচ্ছেন হচ্ছে বিহার। তার কারণ হচ্ছে বলছে যে এখন তো এখানে এই রিক্সায় ভাড়া টাড়া কিছু হয় না, তো তার জন্য আমি এখন কয়েকদিনের জন্য বিহার চলে যাচ্ছি। তো ওখানে গিয়ে কিছু কাজকর্ম করব। তো এটা দেখে এত ভালো লাগলো না, তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। মানে একটা অন্যরকম জিনিস আজকে চোখের সামনে দেখলাম যে উনি হাতে টানা রিক্সা পায়ে হেঁটে এখান থেকে মানে কলকাতা থেকে যাচ্ছেন বিহার। তো কতটা মনে জোর থাকলে এই কাজটা করা যায়।
তাহলে চলো, হ্যাটস অফ।
আমার ভিডিওটা আজকে এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ফ্রেন্ডস আর ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাস্তার মাঝখানে দেখেছো কেমন তিনজনে লাইন দিয়ে শুয়ে আছে। তাহলে চলো, টিল then take care.